সাধারণত মুড়ি আমরা বাজার থেকে কিনে খেতেই অভ্যস্ত। ছোট বড় প্রায় সকলেরই কিন্তু মুড়ি খেতে ভালো লাগে। আর পূর্ব মেদিনীপুরের লোকেদের কথা যদি বলি, তারা তো মুড়ি ছাড়া যেন পাগলই। বিকেলবেলা কিংবা সন্ধেবেলা চায়ের সাথে ওনাদের মুড়ি আর চপ তো লাগেই। কিন্তু এখন শহর বাদ দিন, গ্রামগঞ্জেও দেখতে পাবেন এই মুড়ি ভাজার প্রথাটা কিন্তু প্রায় উঠেই গেছে। মা কাকিমারা ঘরে কত সুন্দর এইভাবে মাটির খোলায় মুড়ি ভাজতেন, কিন্তু এখন বা প্রত্যেকটা গ্রামে গঞ্জে মুড়ি ভাজার কল কিংবা মেশিন, সবাই এগুলো ব্যবহার করে এই মুড়ি ভাজে। কিন্তু বন্ধুরা, আজ আমি দেখাবো বাড়িতে কত সুন্দর কোনো ঝামেলা ছাড়াই এই মুড়ি ভেজে নিতে পারবেন। আর এই ভাজাটাও খুব একটা কঠিন ব্যাপার নয়, আর যে খুব বিশেষ কোনো উপকরণ লাগে তাও নয়। যে মুড়ি আমরা বাজার থেকে কিনে খাই তাতে কিন্তু প্রচুর পরিমাণ কেমিক্যাল থাকে, যার কারণে মুড়িটা এত সুন্দর ফোলে। কিন্তু বন্ধুরা, আজ আমি দেখাবো একদম কেমিক্যাল ছাড়াই গ্রাম্য উপায়ে কিভাবে বাড়িতে মুচমুচে মুড়ি ভাজবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি এই ঠান্ডার মধ্যে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রইল আপনাদের সাথে এই মুড়ি রেসিপি। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই মুড়ি বানানোর জন্য মেন উপকরণ হলো এই মুড়ির চাল। এই মুড়ির চাল আপনারা যে কোনো মুদিখানার দোকানে বললেই খুব সহজেই পেয়ে যাবেন। এক কেজির দাম মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা নিয়ে থাকে। তাছাড়া যে চালে আপনারা প্রতিদিন ভাত রান্না করে খান, সেই চাল দিয়েও কিন্তু একইভাবে আপনারা মুড়ি বানিয়ে নিতে পারেন। আলাদা কোনো নিয়ম নেই, একই উপায়ে একই পদ্ধতিতে আপনারা মুড়ি ভেজে নিতে পারবেন। আর বাকি যে উপকরণের মধ্যে রয়েছে সেটা হলো অল্প একটু লবণ, অল্প একটু জল আর রয়েছে বালি। তো বন্ধুরা, বালিটা দেখেই বুঝতে পারছেন বালিটা কিন্তু ভিজে। আমি বালিটা কিন্তু প্রথমে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে বালির পরিবর্তে আপনারা লবণ নিয়েও লবণের মধ্যে রেখে বা মুড়িগুলো ভেজে নিতে পারেন। তো ভাজার জন্য এখানে লাগবে এরকম একটা খুলি। এটা কিন্তু এক প্রকার মাটির হাঁড়ি ছিল বলতে পারেন। কাস্তে দিয়ে সাইডগুলোকে এইভাবে আস্তে আস্তে ভেঙে নিতে হয়েছে। আগেকার দিনে নিশ্চয়ই জানেন বন্ধুরা, মা কাকিমারা কিন্তু এরকম মাটির খুলিতে করেই মুড়ি ভাজতেন। কিন্তু যদি আপনাদের কাছে মাটির খুলি না থেকে থাকে, সেক্ষেত্রে কড়ার মধ্যেও আপনারা মুড়ি ভেজে নিতে পারেন। তো আজকে খুন্তি হিসেবে ব্যবহার করছি এই পিচের ঝাঁটাকাঠি, যেটা পিস ঝাঁটাকাঠি মানে নারকেলের পাতা ছাড়িয়ে যে কাঠিটা বেরোয় ওইটা দিয়েই কিন্তু আজকের এই আমরা মুড়িটা ভাজবো। এটাকেই কিন্তু খুন্তি হিসেবে আজকে ব্যবহার করব। তো এখানে প্রথমে চালের মধ্যে অল্প এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু জল। এখানে কিন্তু বন্ধুরা জল আর লবণের পরিমাণটা একদম বেশি হলে চলবে না, পরিমাণ বুঝেই দিতে হবে। এমন জল দেবেন যাতে ভালো করে চালের সাথে জলটা মাখানো হয়ে গেলে এইভাবে মুঠো করলে যেন চালগুলো খুব সহজেই জড়ো হয়ে যায়, আবার খুব সহজেই যাতে ভেঙে যায়। এরকম যদি মুঠো হয় তাহলেই বুঝতে পারবেন যে জলের পরিমাণটা ঠিক আছে, এর থেকে কিন্তু আর বেশি জল দেওয়া যাবে না। তো ভালো করে মুড়ির সাথে সরি চালের সাথে লবণ আর জলটা ভালো করে মিশিয়ে এক সাইড করে রেখে দিলাম। তাহলে কিছুক্ষণ পরে দেখতে পাবেন চালটা কিন্তু জলটা শুষে নিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। তো এখন প্রথমে আমরা উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরানো হয়ে গেলে একদিকে উনুনে দিয়ে দিচ্ছি মাটির খুলিটা আর অন্যদিকে কড়াইটা। মাটির খুলির মধ্যে কিন্তু আমরা বালি দিয়েই বালিটাকে গরম করে নেব আর কড়াইয়ের মধ্যে চালটাকে দিয়ে চালটাকে উজিয়ে নেব। চালটাকে এইভাবে গরম করে নেওয়ার প্রসেসটাকেই বলে উজিয়ে নেওয়া, যেটা আমরা গ্রাম গ্রাম্য ভাষায় বলে থাকি। তো দেখে দেখতে পাচ্ছেন মাটির খুলিটার মধ্যে বালি দিয়ে দিচ্ছি। বালিটা কিন্তু যেহেতু ভিজে, তাই অবশ্যই কিন্তু বালিটাকে একদম শুকনো করে নিতে হবে। ভেজা বালিতে কিন্তু কোনোভাবে মুড়ি ভাজা যায় না। তো এদিকে দেখতে পাচ্ছেন চালটা দশ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু সব জলটা শুষেও নিয়েছে আর একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। চালটাকে কিন্তু অবশ্যই এইভাবে একটু ঝরঝর করে নিতে হবে। এখন এই চালটাকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে কিছুক্ষণ ধরে এইভাবে নাড়তে হতে হবে। তবে এই সময় কিন্তু উনুনের আঁচটা একদম লো আঁচে রাখতে হবে। হাই আঁচে রাখলে পরে কিন্তু চালগুলো একদম কড়কড়ে করে ভাজা হবে না। চালগুলো কিন্তু একদম ভালো করে ভাজতে হবে যতক্ষণ না চালের কালারটা বদলে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই কিন্তু বুঝতে হবে যে চালটা ভাজা ঠিকঠাক হয়েছে। এই চাল ভাজতে মিনিমাম কম করে হলেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় যায়, তাই অবশ্যই এটুকু সময় কিন্তু আপনাকে দিতে হবে। মুড়ি ভাজতে যতটা না সময় যায় তার থেকে কিন্তু এই চালটা উজিয়ে নিতে তার বেশিরভাগ সময় চলে যায়। তো এইভাবে কিন্তু সময় নিয়ে চালটা আমরা হালকা করে উজিয়ে নেব। তো এভাবে করেই একদিকে যেমন কড়াইয়ের মধ্যে আমরা চালগুলো উজিয়ে নিচ্ছি, অপরদিকে তেমনি মাটির যে খুলিটা আছে ওর মধ্যে কিন্তু বালি, যে ভেজা বালিটা আমরা রেখেছিলাম ওই ভেজা বালিটা দিয়ে বালিটাকে কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে। তাহলে কিন্তু মুড়ি ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। যদি এইভাবে আগে থেকে বালিটা বা লবণ যদি দিয়ে মুড়ি ভাজেন তাহলে লবণটাকে কিন্তু একইভাবে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তো এইভাবে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ধরে সময় নিয়ে কিন্তু বন্ধুরা চালটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রথম চালের কালার কেমন ছিল আর এখন ভাজার পরে কালারটা কেমন হয়েছে। তার মধ্যেও কিন্তু একদিকে মুড়ি কিন্তু প্রায় মানে ভেজে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে যখন কালার চেঞ্জ হবে আর এই চাল থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই বুঝতে পারবেন যে চাল ভাজাটা ঠিকঠাক হয়েছে। এখন চালটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমরা খুলিতেই কিন্তু মুড়িটা ভেজে নেব।
তবে মুড়ি ভাজার আগে যেহেতু মুড়িগুলো মাটিতে পড়তে পারে, সেখানে কিন্তু মুড়িগুলো ছেঁতিয়ে যেতে পারে তাড়াতাড়ি। তাই এরকম একটা বস্তা বিছিয়ে তার উপর এরকম একটা খবরের কাগজ পেতে দিলে কিন্তু মুড়িগুলো তাড়াতাড়ি সেঁতিয়ে যাবে না, মুড়িগুলো মচমচে থাকবে অনেকক্ষণ। তো তার জন্য এরকম একটা কার্পেট পেতে দিতে পারেন বা এরকম বস্তা পেতে তার উপর এইভাবে খবরের কাগজ দিয়ে দিতে পারেন। তো দিয়ে কিন্তু বালিটা অনেকটাই গরম করা ছিল, বুঝতেই পারছেন। তার থেকে কিন্তু কিছুটা বালি আমি তুলে নিলাম, কেন বালি যখন খুব গরম হয়ে যাবে তখন কিন্তু তুলে রাখা বালিটা অল্প অল্প করে দিতে হবে। আর ঝাঁটা কাঠি যে খুন্তিটা আমরা বানিয়েছিলাম সেই খুন্তিটা কিন্তু ঠিক এইভাবে বুড়ো আঙুল ধরে ভালো করে চেপে ধরতে হবে, নইলে কিন্তু মুড়িগুলো ভাজতে বা মুড়িগুলো খোলার থেকে তুলে নিতে খুবই অসুবিধা হবে। তো এইভাবে করে কিন্তু মুড়িগুলো আমরা ভেজে নিচ্ছি। তার জন্য গরম বালির মধ্যে এখন দেখতেই পেলেন হাফ মুঠো মতো চাল আমরা দিয়ে দিলাম। চালটাকে এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন ফুলে আসছে আর ফটফট করে আওয়াজ হচ্ছে, তখনই দেখতে পাবেন মুড়িগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু সব মুড়িগুলো ভেজে নিতে হবে। আর বেশিক্ষণ কিন্তু খোলার মধ্যে ফেলে রাখবে না, তাহলে কিন্তু মুড়িগুলো একদম লাল হয়ে যাবে, পুড়ে যাবে। তবে সেক্ষেত্রে কিন্তু মুড়িটা খেতে ভালো লাগবে না। তবে মুড়ি ভাজার সময় কিন্তু আপনাকে আঁচটা একদম মিডিয়াম টু হাই আঁচে রাখতে হবে। এই সময় আঁচটা কিন্তু লো আঁচে রাখলে হবে না, তাহলে কিন্তু মুড়িটা ভালোভাবে ফুলবে না। এইভাবে একই উপায়ে আপনাদের কাছে যদি মাটির খুলি এরকম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু কড়াইয়ের মধ্যেও আপনারা বালি বা লবণ দিয়ে ভালোভাবে প্রথমে বালি আর লবণটাকে গরম করে নিয়ে অল্প অল্প চাল দিয়ে মুড়ি ভেজে নিতে পারেন। মুড়ি ভাজাটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়, খুব সহজেই এইভাবে যদি আপনারা মুড়ি ভাজেন তাহলে কিন্তু খুব সহজে ভেজে নিতে পারবেন। এখনকার দিনে বন্ধুরা শহরের কথা বাদ দিন, গ্রামগঞ্জেও দেখতে পাবেন এরকম বিভিন্ন মুড়ি ভাজার কল চলে আসার কারণে, মেশিন চলে আসার কারণে কিন্তু কেউ আর সেভাবে কিন্তু এই মাটির খোলায় মুড়ি ভেজে খান না। কিন্তু মাটির খোলায় এইভাবে মুড়ি ভাজার আনন্দটা যেমন আলাদা, তেমনি এই মুড়ি খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই মুড়ি দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। তবে এরকম মুড়িটা ভেজে নেওয়ার পর এইভাবে খোলা মানে অর্থাৎ যেটা রাঙ্গি, আমরা ঘরোয়া ভাষায় রাঙ্গি বলি, যেটাকে বলে চালানি, আটা চালানোর যেমন চালানি হয় তেমনি মুড়ি চালানোর এরকম চালানি দিয়ে মুড়িটাকে চেলে নিতে হবে। তাহলে কিন্তু মুড়ির সাথে যে বালিটা উঠে আসে খুলির থেকে, বালিটা কিন্তু বেরিয়ে যাবে। ফলে মুড়িটা এইভাবে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে আপনারা কোনো এয়ারটাইট ডিবের মধ্যে ভরে রেখে দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পেলেন মুড়ি ভাজা কতটা সহজ। আপনারাও এইভাবে বাড়িতে একবার হলেও চেষ্টা করবেন, তাহলে আর বাড়ির বাজার থেকে সার মেশানো মুড়ি কিনে খেতে হবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই অবধি। হরে কৃষ্ণ।